দেখো বন্ধুরা, আজকে খেতে বসলাম মা মনসার পুজোর জন্যে যা যা রান্না হয়েছে। এই যে দেখছো অন্ন সুন্দর, এইটা হচ্ছে দেখো কচুর শাক, তোমাদের দেখাই, এটা কচুর শাক। এই যে সমস্ত রকম ভাজা, আর এই যে ডাল, চালতা দিয়ে ডাল, আহ চালতা দিয়ে ডাল। আচ্ছা তোমাদের দেখাই খুব সুন্দরভাবে। এবার ডালটা প্রথমে দিই, দেখি কেমন লাগে। ডালটা দিয়ে মেখে প্রথমে খেতে হবে। আহ প্রথমেই একটা এমন স্বাদ পেলাম, দারুণ লাগলো, সত্যিই ভালো হয়েছে,
এ বাবু, তুই শুয়ে পড়।
খুব ভালো হয়েছে। আহা হা, খুব ভালো হয়েছে।
খুব কায়দা মানুষের, নিজের কায়দা দিয়ে
এই দেখো সুন্দর ব্যাপার, খুব ভালো। দেখো তোমাদের দেখাচ্ছি,
গ্যাস ফ্যাসগুলো সব কিছু।
দেখো কত সুন্দর। আহ এবার এটা হচ্ছে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজা, লাল কুমড়ো ভাজা, লাল কুমড়ো ভাজা দিয়ে খেয়ে দেখি, দারুণ হয়েছে। চালতা দিয়ে ডালটা না দারুণ খেতে হয়েছে। চালতা দিয়ে ডাল তোমরা কে কে খাও আমাকে কমেন্ট করে জানাবে। বাহ, অনেকের আবার এই ভাদ্র মাসের লক্ষ্মী পুজোর আগের দিন মনসা পুজোর যে রান্না হয়, সেই রান্নাটা মাছ দিয়েও হয়, ইলিশ মাছ, কাটাপোনা, ধানবনের চিংড়ি। কিন্তু আমাদের পূর্বপুরুষরা ওটা করেনি, আমাদের কচুর শাক দিয়ে, মানে পুরোটাই নিরামিষ, আমাদের পুরোটাই নিরামিষ।
সত্যি খেতে ভালো হয়েছে। ঠাকুরের রান্না সবসময় ভালোই হয়, বুঝতে পেরেছো তো? তোমাদের বলবো কি, তুমি যদি অন্য সময় রান্না করো কিন্তু এরকম স্বাদটা আসে না, কিন্তু ঠাকুরের রান্না, কোনো জিনিস ভোগের রান্না এরমই হয়, খুব ভালো লাগে। পাঁচ মিশালি ভোগ দিয়ে রান্না করলে খুব ভালো লাগে, কিন্তু এমনি বাড়িতে করলে সেরকম হয় না। ঠাকুরের একটা মাহাত্ম্য আছে তো, খুব সুন্দর লাগছে। কচুর শাকটা সত্যিই ভালো হয়েছে। প্লেন কচু এনে তাকে সেদ্ধ করে নানান ধরনের মশলা দিয়ে রান্না করতে হয়। দেখো ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম, এবার একটু পায়েস। সত্যি পায়েসটা মনে হচ্ছে দারুণ হয়েছে। কালারটা দেখেছো কত সুন্দর। ও ঠাকুরের ভোগ সত্যি ভালোই হয়েছে। দাঁড়াও।